দক্ষিণের জনপদ বাগেরহাটে দাঁড়িয়ে আছে এক মধ্যযুগীয় স্থাপত্যের বিস্ময়, ষাট গম্বুজ মসজিদ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত এই মসজিদটি শুধু বাংলার প্রাচীন কীর্তি নয়, এটি বহন করে এক এমন গাণিতিক ধাঁধা যা আজও অমীমাংসিত। এর নির্মাতা ছিলেন খান জাহান আলী, যিনি একসময় এই এলাকাটিকে খলিফাতাবাদ নামে এক সমৃদ্ধ নগরী হিসেবে গড়ে তুলেছিলেন। কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্ন হল, নাম যার ষাট গম্বুজ, তার গম্বুজের সংখ্যা কেন ষাট নয়? মসজিদটির নাম শুনলে মনে হয় এর গম্বুজ সংখ্যা অবশ্যই ষাট, কিন্তু যদি আপনি এর স্থাপত্য গণনা করতে শুরু করেন, তবে দেখবেন যে এই বিশাল কাঠামোর উপর ছোট গম্বুজ আছে ঊনসত্তরটি। এর সাথে রয়েছে মাঝের প্রধান সারিতে আরও সাতটি চৌচালা ধরনের গম্বুজ, যা ছাদের মতো দেখতে কিন্তু গম্বুজের অংশ হিসেবে গণনা করা হয়। অর্থাৎ সর্বমোট গম্বুজের সংখ্যা দাঁড়ায় সাতাত্তরটি। তাহলে এই ষাট সংখ্যাটি এলো কোথা থেকে? এই সংখ্যার লোকানো রহস্য কি? এই ধাঁধার সমাধানে বেশ কয়েকটি তত্ত্ব প্রচলিত আছে। প্রথম তত্ত্বটি হল সংখ্যার ভুল ব্যাখ্যা। ঐতিহাসিকদের মতে স্থানীয় উচ্চারণে ষাট শব্দটি হয়তো ষাটটি বোঝাত না, বরং হয়তো অগণিত বা অনেক বোঝাতে ব্যবহৃত হতো, অথবা এটি ভিন্ন কোনো স্থানীয় সংখ্যার অপভ্রংশ। তবে সবচেয়ে জনপ্রিয় এবং যুক্তিযুক্ত তত্ত্বটি হল ষাটটি স্তম্ভের রহস্য বা সিক্সটি পিলার্স থিওরি। মসজিদটির অভ্যন্তর দেখলে বোঝা যায় এর বিশাল ছাদ ও গম্বুজগুলিকে ধারণ করে রেখেছে ছয়টি সারিতে থাকা মোট ষাটটি পাথরের স্তম্ভ বা পিলার। মধ্যযুগে স্থানীয় মানুষের কাছে হয়তো এই বিশাল কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল এই ষাটটি স্তম্ভ, যা পুরো মসজিদকে ধরে রেখেছিল। তাই গম্বুজের সংখ্যা নয়, বরং এই ষাটটি স্তম্ভের জন্যই মসজিদটির নাম লোকমুখে ষাট গম্বুজ হিসেবে পরিচিতি লাভ করে। এছাড়াও স্থাপত্যের দৃষ্টিকোণ থেকে দেখলে মসজিদটির কেন্দ্রীয় মেহরাব বরাবর পূর্ব পশ্চিমে যে সাতটি বড় গম্বুজ রয়েছে, যাকে অনেকে চালা বা ছাদ হিসেবে গণনা করেন, সেগুলোকে বাদ দিয়েও যদি শুধু ছোট গম্বুজগুলো গণনা করা হয়, তবুও সংখ্যাটি ঊনসত্তরটি থাকে। এই সংখ্যাতত্ত্ব এবং স্থাপত্যের জটিলতা প্রমাণ করে যে খান জাহান আলীর এই নির্মাণ শুধু ধর্মীয় স্থাপত্য ছিল না, এটি ছিল এক ধরনের গাণিতিক কোড, যা হাজার বছর পরেও আমাদের সেই হারানো সভ্যতার রহস্যময় কাঠামো নিয়ে কৌতূহলী করে তোলে।